তালের বড়া তো অনেক খেয়েছেন, একবার তালকে ভিন্নভাবে ট্রাই করে দেখুন। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, তাল দিয়ে এই পিঠাটা যদি একবার বানিয়ে খান বারবার বানাতেই থাকবেন। আমি তো এই নাস্তাটা বানিয়ে লুকিয়ে রাখলেও শান্তি পাই না, যেখানে লুকিয়ে খুঁজে বের করে খেয়ে ফেলে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। আর এই নাস্তাটা বানানোর জন্য আমি সবার প্রথমে চুলায় একটা ফ্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। ঘিটা ভালোভাবে নেড়ে চেড়ে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ সুজি। আর এই হাফ কাপ সুজি দিয়ে পুরো পরিবারের জন্য নাস্তা বানানো হয়ে যাবে। আমি সুজিগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব, বেশি ভাজবো না, জাস্ট কালারটা চেঞ্জ হলে তুলে নেব। আমি সুজিগুলো ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিয়েছি। আর চুলায় আবারও ফ্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ পানি আর হাফ কাপ দিয়ে দিলাম তালের বার বা ফিউরি, আপনারা যে যেটাই বলেন। ভালোভাবে নেড়ে চেড়ে পানির সাথে তালের বারগুলো মিশিয়ে নেব। আমি এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ চিনি। তালটা একটু তিতো মতো ছিল, তাই আমি এখানে চিনিটা একটু বাড়িয়ে দিয়েছি। আপনারা যে তালটা নেবেন সেটা যদি বেশি মিষ্টি হয় চিনিটা আরও কমিয়ে দিবেন। সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে যখন বলক চলে আসলে এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিলাম আগে থেকে ভেজে রাখা সুজিগুলো। সুজিগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো বানিয়ে নেব। কিভাবে তাল থেকে পানি দেওয়া ছাড়া তালের বার বের করবেন সেই ব্যাপারেও আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আর এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ, স্বাদের ব্যালেন্সের জন্য। আপনারা যদি মিষ্টি জিনিসে লবণ না খেতে চান তাহলে লবণটা স্কিপ করতে পারেন। তবে আমার মনে হয় যে কোনো মিষ্টি খাবারে এক চিমটি লবণ দিলে টেস্টটা ভালো আসে। কথা বলতে বলতে আমার তালের ডোটা রেডি হয়ে গেল। দেখুন ফ্যানের গা ছেড়ে ছেড়ে উঠে আসছে। আর এরকম যখন ফ্যানের গা ছেড়ে উঠে আসবে বুঝবেন আপনার ডোটা একেবারে পারফেক্ট হয়েছে। এই পর্যায়ে আমি গ্যাসটা অফ করে দিব। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিব 2 থেকে 3 মিনিটের মতো। এর মধ্যে সুজিটা যদি হালকা কাঁচা ভাব থাকে সেটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। ফিরে আসলাম 2 থেকে 3 মিনিট পর। এখন আমি এই ডোটা একটা প্লেটে তুলে নিচ্ছি। আর প্লেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি ডোটা একেবারে পারফেক্ট হয়েছে। দেখুন হাতে স্পর্শ করার পরেও হাতে একদম বাজছে না। যদি নরম থাকতো তাহলে হাতে বেজে যেত। আমি এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ গুঁড়ো দুধ। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধের পরিবর্তে আটা কিংবা ময়দাও ব্যবহার করতে পারেন, তবে টেস্টটা যদি একটু ভালো চান তাহলে অবশ্যই গুঁড়ো দুধটা ব্যবহার করবেন। আর গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি আমি। আর এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে এই পিঠার টেস্ট আরও দ্বিগুণ বাড়িয়ে দিবে। খাবেন তালের পিঠা, মনে হবে দোকান থেকে কিনে আনা ছানার সন্দেশ খাচ্ছেন। আমি গুঁড়ো দুধ দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এখন এখানে একটা নিয়ে নিলাম চকিন বোর্ড, তার উপরে দিয়ে দিচ্ছি একটা সাদা পলিথিন।
আমি ডোটা দিয়ে একটা রুটি বানিয়ে নেব। আমি এখানে পলিথিনটা এই কারণেই দিচ্ছি, কারণ আমি এখানে কোনো ধরনের আটা কিংবা ময়দা ব্যবহার করতে চাচ্ছি না, তাই রুটিটা পলিথিনের উপরে বানাবো। আপনারা চাইলে এখানে হালকা আটা বা ময়দা লাগিয়েও যে কোনো ফিরিতেও বেলে নিতে পারেন। আপনারা যারা ভিডিও দেখতে দেখতে আমার সাথে ভিডিওর এই পর্যায়ে চলে আসছেন, এখনও একটা লাইক দেন নাই, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে ছোট্ট একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনাদের কাছে লাইকটা হয়তো কোনো কিছুই না, কিন্তু আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান, আমাকে আরও নতুন ভিডিও বানাতে উৎসাহ দেবে, তাই দয়া করে একটা লাইক অবশ্যই দেবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমি পারফেক্ট একটা রুটি বানিয়ে নিয়েছি, না বেশি পাতলা না বেশি মোটা, জাস্ট এই সাইজেরই করে নিয়েছি। আমি আজকের নাস্তাগুলো লাভের ডিজাইনে কাটবো, তাই এখানে একটা লাভের ছাঁচ নিয়ে নিয়েছি। আর আপনারা যে কোনো দোকানে নাস্তা বানানোর এই ছাঁচগুলো পেয়ে যাবেন। আর আপনাদের হাতের কাছে যদি এই ছাঁচগুলো না থাকে তাহলে আপনারা যে কোনো একটা সুই কিংবা টুথব্যাগ দিয়েও এই নাস্তার ডিজাইনটা করতে পারেন খুব সহজে। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি একটা নাস্তা বানিয়ে ফেললাম, আর একইভাবে আমি সবগুলা নাস্তা বানিয়ে নেব। আর এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর ও লোভনীয়, খেতেও কিন্তু টেস্টি হয় দ্বিগুণ। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি একইভাবে সবগুলা নাস্তা কেটে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। আর এভাবে যদি বাসায় নাস্তা বানান, ছোট থেকে বড় সবাই খাবে। একবার বানালে বারবার এই নাস্তা বানানোর অফার আসবে। আমি আগে থেকে চুলায় একটা পাতিলে করে পানি বসিয়ে দিয়েছি, আর পানিটা দেখুন অলরেডি বলক চলে আসছে। এখন নাস্তাগুলো ভাপে দিব, তার জন্য আমি পাতিলের উপরে একটা রাইস কুকারের চালনি বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে একটা একটা করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এই সময় দেওয়ার সময় একটু সাবধান থাকবেন, কারণ হাতে গরম ভাপ লাগার সম্ভাবনা থাকে। আমি একটা একটা করে সবগুলো পিঠা দিয়ে দিয়েছি, আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আপনারা যে ঢাকনা দিয়ে ঢাকবেন ওটা যদি এরকম ফুটো থাকে তাহলে একটা লবঙ্গ কিংবা টিস্যু দিয়ে এভাবে ফুটোটা ঢেকে দিবেন। আমি ঢাকনা দিয়ে 7 থেকে 8 মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। আর এখন দেখুন পিঠাগুলো খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। আমি হাত দিয়ে একটা তুলে আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম কেমন হয়েছে, তবে গরমের জন্য ধরতে পারি না। ফিরে আসলাম ঠান্ডা হওয়ার পর। দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। একটা খাবেন নাকি? আমার তো আর তর্স হয়েছে না, আপনাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি, সেই সাথে আমি খেয়েও নিচ্ছি। দেখুন খাচ্ছি তালের পিঠা, মনে হচ্ছে ছানার সন্দেশ খাচ্ছি। ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, ভালো হলেও কমেন্ট করবেন, খারাপ হলেও কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের জন্য এটুকু। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।